আসসালামু আলাইকুম, আমি আহমেদ আদিব আরাফ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি UDVASH আয়োজিত Weekly GK Highlights Season-02 Episode 5-এ। আমরা এই সপ্তাহে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে এই এপিসোডে কথা বলবো। আমরা বাংলাদেশে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ বিষয়াবলী নিয়েও কথা বলবো, পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়গুলো আমাদের আলোচনার মধ্যে থাকবে। তাহলে আসুন আমরা আমাদের আলোচনা শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছি জাতীয় বিষয়াবলী নিয়ে আমাদের এই আলোচনাটা এখানে সাজানো হয়েছে। প্রথম যে নিউজটা আমরা পিক করেছি সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডি-লিট ডিগ্রি প্রদান। আমরা জানি 14ই মে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে এবং এই পঞ্চম সমাবর্তনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডি-লিট ডিগ্রি প্রদান করা হয়েছে। এখানে জানিয়ে রাখি, ডি-লিট ডিগ্রির পূর্ণরূপটি হচ্ছে ডক্টর অফ লিটারেচার। এটি একটি সম্মানসূচক ডিগ্রি। এই ডিগ্রিটি প্রদান করা হয় কোনো একটা বিষয়ে কোনো ব্যক্তি যদি অসামান্য অবদান রাখেন, সেই অবদানের জন্য এই ডিগ্রিটি তাকে প্রদান করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী যে দারিদ্র্য বিমোচন এবং শান্তি স্থাপনে অসামান্য ভূমিকা রেখেছেন, সেই ভূমিকার জন্যই কিন্তু তাকে এই ডি-লিট ডিগ্রিটি প্রদান করা হয়েছে এবং এই ডি-লিট ডিগ্রিটি তার হাতে তুলে দিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াহিয়া আক্তার। এখানে বলে রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে নোবেল পুরস্কার পেয়েছেন এটা কিন্তু শান্তিতে পেয়েছেন তিনি, এবং তার সাথে তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকও কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিল। এবং এই বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের যে বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস রেখেছেন, সেখানে কিন্তু তিনি বলেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাইলে দুইটি নোবেল পুরস্কারের দাবি করতে পারে। একটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এবং আরেকটি হচ্ছে তার যে গ্রামীণ ব্যাংক রয়েছে, এই গ্রামীণ ব্যাংকের যাত্রাটাও কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হয়েছিল। সো এটার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাইলে এই পুরস্কারের দাবি করতে পারে। বলে রাখছি, ডক্টর মোহাম্মদ ইউনূস 1972 সাল থেকে প্রায় এক দশক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, তাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে তার সম্পর্ক কিন্তু অত্যন্ত গভীর। এবং 1976 সালে চট্টগ্রামের জোবরা গ্রামে পাঁচজন নারীর একটি দলকে ক্ষুদ্র ঋণ প্রদান করার মাধ্যমে কিন্তু গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয়। সো এরপরের নিউজটিতে আমরা চলে যাচ্ছি। সন্ত্রাসে জড়িত ব্যক্তি ও সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধে নতুন আইন করেছে সরকার। আমাদের দেশে যে বিদ্যমান সন্ত্রাস বিরোধী আইন ছিল, 2009 সালে এই আইনটি করা হয়েছিল। এই আইনে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি ও সত্তাকে নিষিদ্ধ করার কথা বলা হয়েছিল। কিন্তু এই ব্যক্তি বা সত্তার যে কর্মকাণ্ড, সে গোপনে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে কিনা এই বিষয়ে কোনো সুস্পষ্ট নির্দেশনা ছিল না যে তার সেই গোপন কর্মকাণ্ড বা প্রকাশ্য কর্মকাণ্ড সেখানেও কোনো নজরদারি করা হবে কিনা বা সেটাকেও থামানো হবে কিনা, এই জাতীয় কোনো নির্দেশ সরাসরি দেওয়া ছিল না। এই বিষয়টাকেই স্পষ্ট করার জন্য এই আইনটি সংশোধন করা হয়েছে এবং সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে। জানিয়ে রাখছি, এই সপ্তাহেই শনিবারে উপদেষ্টা পরিষদের বৈঠকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করে নির্দেশনা দেওয়া হয়েছে।
এবং জুলাই অভ্যুত্থানে তাদের যে বিতর্কিত কর্মকাণ্ড এবং নেতিবাচক অবস্থান, এই বিষয়টা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন রয়েছে। সো এই বিচার শেষ না হওয়া পর্যন্ত দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা রক্ষা, পাশাপাশি জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা মামলা দায়ের করেছেন এবং যারা সাক্ষী রয়েছেন তাদের নিরাপত্তা বিবেচনায় কিন্তু এই দলের কর্মকাণ্ড নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাইবার স্পেস সহ সকল ক্ষেত্রেই তারা কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, এই ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এই দলকে সরাসরি নিষিদ্ধ করার জন্য এবং কর্মকাণ্ড সম্পূর্ণ নিষিদ্ধ করার জন্যই কিন্তু এই আইনের ভিত্তিটা রচিত হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এনবিআরকে বিলুপ্ত করা হয়েছে। এনবিআর এর পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড। বাংলাদেশে যে কর আদায় করা হয়, এই কর আদায়ের কাজটি কিন্তু এনবিআর করে থাকে। পাশাপাশি যে ট্যাক্স ইম্পোজ করা হয়, অর্থাৎ কর যে আরোপ করা হয়, কর আরোপের জন্য যে আইন রয়েছে, করের হার নির্ধারণ ইত্যাদি সব কাজই কিন্তু এনবিআর এর আওতাধীন ছিল। এবং বাংলাদেশ সরকার বর্তমানে চাইছে কর আহরণ বাড়াতে এবং করের আওতায় আরো বেশি মানুষকে নিয়ে আসতে, এবং পাশাপাশি আইএমএফ এর কাছ থেকে সরকার যে ঋণ নিয়েছে সেই ঋণের একটি শর্তেও কিন্তু বলা ছিল যে এনবিআর এর কার্যক্রমে রিফরমেশন আনতে হবে, অর্থাৎ এনবিআর কর আদায়ের যে কার্যক্রম রয়েছে এই বিষয়টাকে আরো স্বচ্ছ করতে হবে। এই স্বচ্ছতা আনয়নের লক্ষ্যেই কিন্তু এনবিআরকে ভেঙে দুইটি ভাগ করা হয়েছে। একটি ভাগ হচ্ছে রাজস্ব নীতি বিভাগ এবং আরেকটি ভাগ হচ্ছে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। এখানে তাদের নাম থেকেই বোঝা যাচ্ছে যে এই কোন বিভাগ কোন কাজটি করবে। যেটি রাজস্ব নীতি বিভাগ সেটি কেবল কর কি পরিমাণ আরোপ করা হবে সেটা দেখবে এবং করের জন্য যে আইন রয়েছে সেটা ঠিকমতো প্রয়োগ করা হচ্ছে কিনা সেটা পর্যবেক্ষণ করবে। আর যে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ রয়েছে তারা কেবল করটা আদায় করবে, অর্থাৎ তাদের মধ্যে কাজ ভাগ হয়ে যাওয়ার কারণে কেউ কারো কাজের উপর ওভারল্যাপ করবে না এবং কেউ কারো কাজে হস্তক্ষেপও করতে পারবে না। সোমবার 12ই মে রাতে কিন্তু এই অধ্যাদেশ জারি করে মধ্যরাতে এনবিআরকে বিলুপ্ত করা হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি নিউজ যে পুলিশের হাতে কোনো মারণাস্ত্র থাকবে না। এটার কনটেক্সট আমরা বলতে পারি যে জুলাই অভ্যুত্থানে পুলিশের যে নেতিবাচক ভূমিকা, সেই নেতিবাচক ভূমিকা থেকেই কিন্তু এই সিদ্ধান্তটা এসেছে যে জুলাই অভ্যুত্থানে সাধারণ জনগণের উপর পুলিশ কিন্তু মারণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল এবং তাদেরকে ঠেকানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা তারা এই মারণাস্ত্র দিয়ে করেছিল। এটা বন্ধ করার জন্যই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন সরকারের পক্ষ থেকে। এবং এখানে মারণাস্ত্র বলতে কোন কোন অস্ত্রকে বোঝানো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি Chinese rifle, submachine gun, 9mm পিস্তল, যেগুলো দিয়ে গুলি করে সরাসরি মানুষের প্রাণ নিয়ে নেওয়া সম্ভব, এই জাতীয় অস্ত্রগুলো কিন্তু পুলিশের হাতে আর থাকছে না বলে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন। তাহলে এই অস্ত্রগুলো যাচ্ছে কোথায়? এই অস্ত্রগুলো ব্যবহার করবে বর্তমানে শুধু এপিবিএন। এপিবিএন এর পূর্ণরূপ হচ্ছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন। এটি পুলিশের একটি বিশেষায়িত ব্যাটালিয়ন। কেবল এই ব্যাটালিয়নটি কিন্তু এই অস্ত্রগুলো ব্যবহার করবে। এছাড়া পুলিশ সাধারণ শটগান বা এই জাতীয় অস্ত্র ব্যবহার করতে পারে, কিন্তু সরাসরি মারণাস্ত্র তারা ব্যবহার করতে আর পারছে না।
এরপর আমরা চলে যাচ্ছি আন্তর্জাতিক বিষয়াবলিতে। বর্তমানে আন্তর্জাতিক বিষয়ে খুব আলোচিত হচ্ছে ট্রাম্প এবং সারার বৈঠক। আমরা জানি বর্তমানে ট্রাম্প আছেন মধ্যপ্রাচ্য সফরে এবং যেখানেই ট্রাম্প সেখানেই বিশাল আলোচনা সমালোচনা, ট্রাম্প সব সময় মিডিয়ার মধ্যমণি হয়ে থাকছেন। তো ট্রাম্পের এই যে সফর সেটা শুরু হয়েছে সৌদি আরবে সফরের মাধ্যমে এবং সৌদি আরবে সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে কিন্তু তিনি বৈঠক করেছেন এবং এই বৈঠকে মধ্যস্থতাকারী হলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। এবং তাদের বৈঠকে কিন্তু অনলাইনে রিসেপ তাইয়েব এরদোগান সরাসরি যুক্তও হয়েছিলেন এবং তাদের এই বৈঠকের কিছুক্ষণ আগেই ট্রাম্প ঘোষণা করেন যে যুক্তরাষ্ট্র সিরিয়ার উপর থেকে সকল প্রকার নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছে। এটা কিন্তু সিরিয়ার জন্য একটা বিশাল অর্জন। 2000 সালে, আজ থেকে 25 বছর আগে 2000 সালে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট হাফেজ আল আসাদ এবং ইউএসের তৎকালীন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের মধ্যে জেনেভাতে একটি মিটিং হয়েছিল। সেখানে বিল ক্লিন্টন চেষ্টা করেছিলেন হাফিজ আল আসাদকে কনভিন্স করার জন্য যেন তারা ইসরায়েলের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিক করে, কিন্তু এই চেষ্টাটা আসলে ফলপ্রসূ হয়নি। এবং এরপর 25 বছর অতিক্রান্ত হয়েছে, হাফিজ আল আসাদের পর বাশার আল আসাদ সিরিয়ার ক্ষমতায় ছিলেন 24 বছর এবং ডিসেম্বর মাসে তাকে ক্ষমতা থেকে উৎখাত করে সিরিয়ার প্রেসিডেন্ট হয়েছেন আহমেদ আল শারা। এই পুরো সময়টা জুড়ে কিন্তু সিরিয়ার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কখনোই ভালো ছিল না এবং এই পর্যায়ে এসে তারা পুনরায় আবার সম্পর্কটা ভালো করার উদ্যোগ নিয়েছে এবং ট্রাম্প সারাকে আব্রাহাম অ্যাকর্ডে স্বাক্ষর করে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করারও কিন্তু আহ্বান জানিয়েছেন। আমরা জানি এই আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক যেন ভালো হয় সেই চেষ্টাটা ইউএসএ কিন্তু করে যাচ্ছে। এরপর আমরা দেখি ট্রাম্পের আরেকটা অর্জন মধ্যপ্রাচ্য সফর থেকে, সেটা হচ্ছে ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র চুক্তি করেছে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। ট্রাম্প যে মধ্যপ্রাচ্য সফরে গিয়েছেন এখানে কিন্তু তার মূল লক্ষ্য যুক্তরাষ্ট্রের জন্য অনেক বেশি পরিমাণে বিনিয়োগ নিয়ে আসা এবং যুক্তরাষ্ট্রের বড় বিনিয়োগের জায়গা হচ্ছে ডেফিনেটলি অস্ত্র খাত এবং সৌদি আরব এত বিশাল একটা চুক্তি তাদের সাথে করলো, সংখ্যায় সেটা $142 বিলিয়ন। বাংলায় আমরা আমাদের যদি টাকার হিসাবে করি সেটা হচ্ছে 14,200 কোটি টাকা, বিশাল একটা অঙ্ক। এটা কিন্তু ট্রাম্প সফলভাবে সৌদি আরবের কাছ থেকে আদায় করতে পেরেছেন এবং মানব ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় অস্ত্র চুক্তি কিন্তু এটি। এখানে একটু বলে রাখছি যে সৌদি আরব কোন কোন ক্ষেত্রে এই অস্ত্রগুলো ব্যবহার করবে। এখানে সৌদি আরবের পক্ষ থেকে বলা হয়েছে বিমান বাহিনীর আধুনিকায়ন ও মহাকাশ সক্ষমতা, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সমুদ্র উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা, স্থলবাহিনী আধুনিকায়ন এবং তথ্য ও যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন। অর্থাৎ বোঝাই যাচ্ছে সৌদি আরব নিজেকে আরও বেশি সামরিকভাবে শক্তিশালী করার চেষ্টা করছে এবং এই চেষ্টায় তারা যুক্তরাষ্ট্রকে তাদের ঘনিষ্ঠ বন্ধু হিসেবেই দেখছে এবং এটাই কিন্তু এই এত বড় অস্ত্র চুক্তির মূল কারণ।
এবং এই দুই দেশের মধ্যে ভবিষ্যতে আরও $1 ট্রিলিয়ন বিয়োগের সম্ভাবনা কিন্তু রয়েছে। বোঝাই যাচ্ছে ট্রাম্পের এই যে মধ্যপ্রাচ্য সফর, এটা কিন্তু একটা বিশাল সফলতা নিয়ে আসছে যুক্তরাষ্ট্রের জন্য। এরপর আমরা চলে যাই আন্তর্জাতিক এই গ্যাঞ্জামের মধ্য থেকে একটু খেলার মাঝখানে। ব্রাজিল জাতীয় ফুটবল দলের হেড কোচ হয়েছেন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তিকে আমরা সবাই চিনি, তিনি রিয়াল মাদ্রিদের সর্বকালের সেরা কোচ হিসেবে স্বীকৃত। তিনি দুই দফায় রিয়াল মাদ্রিদকে কোচিং করিয়েছেন এবং রিয়াল মাদ্রিদ তার অধীনে 15টি ট্রফি জয়লাভ করেছে এবং একাধিকবার, দুইবার একই মৌসুমে UCL এবং লা লিগা জয়ী হয়েছে কিন্তু রিয়াল তার অধীনেই। এবং 26 মে থেকে কার্লো আনচেলত্তি ব্রাজিল ফুটবল দলের দায়িত্ব নিচ্ছেন। এখানে একটু জানিয়ে রাখি, 2022 সালের বিশ্বকাপে ব্রাজিলের ভরাডুবির পর কিন্তু তাদের নতুন কোচ হয়ে আসেন দরিভাল জুনিয়র। কিন্তু দরিভাল জুনিয়রের অধীনেও কিন্তু ব্রাজিল ফুটবল দল আসলে ভালো করছিল না। আমরা জানি ব্রাজিল বিশ্বকাপের সবচেয়ে বেশি কাপ জয়ী দল, 5 বারের বিশ্ব চ্যাম্পিয়ন তারা, কিন্তু তাদের এই নামের প্রতি সুবিচারটা তারা বেশ কয়েক বছর ধরেই করতে পারছে না। সর্বশেষ 2002 সালে ব্রাজিল বিশ্বকাপ জিতেছিল লুই ফেলিপস স্কলারের অধীনে। এরপর থেকে ব্রাজিলে কিন্তু তেমন বড় কোনো সাফল্য নেই এবং ব্রাজিলের যে ফুটবল ফেডারেশন CBF, তারা চাইছিল যে কোনোভাবেই হোক ব্রাজিলকে আবারও সেই পুরনো ঐতিহ্যে ফিরিয়ে নিতে এবং এটার জন্য তারা সর্বোচ্চ যে স্যাক্রিফাইসটুকু এটাও করতে রাজি। এটা দেখতে পাচ্ছি আমরা দুইটা ঘটনা থেকে। প্রথম ঘটনা হচ্ছে, আমরা জানি ব্রাজিলে কখনো বিদেশি কোনো কোচ এসে ব্রাজিল দলকে কোচিং করাননি। ব্রাজিল নিজেই ফুটবলারের দেশ, সেখানে প্রতি অলিতে গলিতে ফুটবলার রয়েছে। তো ব্রাজিল দলকে সবসময় কিন্তু ব্রাজিলিয়ান কোচই কোচিং করিয়েছেন। এবারই প্রথম কার্লো আনচেলত্তি একজন বিদেশি হিসেবে ব্রাজিলকে কোচিং করাতে যাচ্ছেন এবং আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি বেতন পাওয়া কোচও কিন্তু হবেন তিনি। অর্থাৎ বোঝাই যাচ্ছে CBF অনেক বেশি চেষ্টা করছে ব্রাজিলকে তার পুরনো সেই ঐতিহ্যে ফিরিয়ে নিয়ে যেতে। এরপর আরেকটা নিউজ খেলা থেকে, সেটা হচ্ছে টেস্ট ক্রিকেটকে বিদায় বললেন বিরাট কোহলি। বিরাট কোহলি ভারতের অন্যতম সর্বকালের সেরা ক্রিকেটার, ব্যাটসম্যান তিনি মূলত, এবং তার যে রেকর্ড স্ট্যাট যদি আমরা দেখি যে তিনি 123টা টেস্ট খেলেছেন এবং সেখানে তার রান 9230 এবং তার গড় কিন্তু ছিল 46.85, সেখানে তার সেঞ্চুরি আছে 30টি এবং হাফ সেঞ্চুরি আছে 31টি। অর্থাৎ বোঝাই যাচ্ছে তার স্কোরিং রেট অনেক হাই, কিন্তু খুবই অল্প বয়সে 35 বছর বয়সে তিনি কিন্তু টেস্টকে বিদায় বলে ফেলেছেন। এবং এর আগের সপ্তাহেই রোহিত শর্মাও কিন্তু টেস্টকে বিদায় বলেছেন এবং বিরাট কোহলি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন যে তিনি আর টেস্টে থাকছেন না, লাল বল ক্রিকেটে আর দেখা যাবে না বিরাট কোহলিকে। আজকের জন্য আমাদের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আগামী সপ্তাহে আবারও হাজির হব নতুন কোনো আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবার জন্য শুভকামনা।